তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এইদিকে দেখো একটু প্রিপারেশান নিচ্ছিলাম, তো কেক বানাবো বলে।
তো এইদিকে দেখো, এইটা হচ্ছে অর্গ্যানিক মোরব্বা, আর এটা হচ্ছে দোকানের মার্কেট।
তো ওইটা হলো মানে এইটা হচ্ছে দোকানের বাজারের, আর ওইটা হলো অর্গ্যানিক মোরব্বা।
এটা দেখা, এই জিম বাবু বাবু
এই যে তৈরি করেছিলাম, তোমাদের বলেইছিলাম। তো বাড়িতেই বেশিরভাগ জিনিস আমরা তৈরি করে নিই, করার চেষ্টা করি।
এদিকে প্রিপারেশন চলছে, আমি কেক বানাবো আজকে।
তো বাইরে মার্কেটে যা জিনিসের দাম, বাড়িতে বানিয়ে নিলে সেই জিনিসটা খাওয়াও ভালো।
আমাদের জিনিস আছে থেকে বলার অবশ্য ভিডিওটা দেখো না, পুরো ভিডিওটা দেখবে না। তো আজকে যেটাই দিতে হবে।
তো কিসের জন্য বানাচ্ছি তোমরা দেখতেই পারবে, আশা করি অনেকে জেনেও গেছো। তো যাই হোক, তাও পুরো ভিডিওটা দেখতে থাকো।
এটা কিন্তু কেউ জানে না, কাজে চলে গেছে।
তো এইদিকে দেখো, তো আমি যদি বরমশাইকে বলতাম, বরমশাই সব কিন্তু এনে দিয়ে যেত, তাহলে আর সারপ্রাইজ কি হতো বলো।
এটা হচ্ছে আমার ভান্ডারটা কাটবো।
এদিকে দেখো, তিল তিল করে জমানো টাকা এরমভাবে কেটে দিচ্ছি। ও কাটছি কেন, এইটা কিন্তু প্রথমবার একদমই না, এই নিয়ে অনেকবার বহুবার এরকম কেটেছি। প্রিয় মানুষদের জন্য গিফট, কেক বানিয়ে নিয়ে গেছি, দিয়েওছি।
তো এটা কিন্তু এক মাস হয়েছে জমানো।
তো আবার জিনিসও বেচে আবার দিয়েছি।
আমার বর দিয়েছে,
তো যাই হোক, প্রিয় মানুষদের জন্য করবো না তো কার জন্য করবো, যাকে ভালোবাসি তার জন্য তো করতেই হবে, আর করবোই।
বাবা দিয়েছে, এইভাবেই রাখি। তো দুজনেই আছে দেওয়ার, আজকে ভিডিওটা সাজানো।
আর যাই হোক, সেগুলো হচ্ছে পাস্ট, সেগুলো চলে গেছে, সেগুলোর কথা আর ভাবতে চাই না। আবার শোনো, তো যেইটা বলছিলাম আর কি, তো বললে হয়তো দাদাভাই দিয়েই যেত, তো তার টাকা দিয়ে যদি তাকে দিই তাহলে আর দেওয়ার মানে কি?
এটা এক মাস হলো। তো দেখো আমি কিভাবে মানে সত্যি অনেক কি মানে বলার কথা না।
হ্যাঁ, অবশ্যই সেই দেয়, সে আমার বাবা আমাকে যখন মানে যে যেরকম দেয়, মানে আমার বাবা আর আমার বর ছাড়া আমার সত্যি আর পৃথিবীতে কেউ নেই, সত্যি কেউ নেই।
এদিকে এদিকে
তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমি কিন্তু কোনো কাজই করি না।
ঘটে জমাবো, তাহলে তোমাদের কাছ থেকে যদি না জমাবো না তুলবো।
তো যখন যেটা দেয় তখন খেতে দেয়, আমাকে কিন্তু খেতে দেয় টাকার, আমি কিন্তু রেখে দিই। বেশিরভাগই 20 টাকা দেখতে পারবে। তো খেতে দেওয়া টাকাগুলো কিন্তু আমি জমিয়ে জমিয়ে রেখে দিই। আর ওই 500 টাকাটা দেখতে পাচ্ছ, ফার্স্ট যখন ঘট কিনে আনি দাদাভাই আমাকে দিয়েছিল 500 টাকা, তো ওই দিয়েছিল, ওর টাকা দিয়েই জমিয়েছিলাম।
তো আমি কিন্তু আবার ঘট কিনে ফেলে দেবো, মানে জমা করে রাখি, বাকি ফেলে দেবো।
কারণ কি বলো তো, আমি না একটা লক্ষ্মী ছাড়া মেয়ে, মানে একটা মানে যাই হোক মানে তোমরা বলতে পারো একদম মানে হাতে এক পয়সাও রাখতে পারি না, যার জন্যই ঘরটা আমি মানে কিনে এনেছি, আবার ঢুকিয়ে দেবো যতটা লাগবে ততটা।
এই 500 টাকাটা আমার বর আমায় দিয়েছিল, ঘটে টাকা রাখি। তো এগুলো আবার ঢুকিয়ে দেবো যতটা লাগবে ততটা। চলো যতটা
এবার কারোর কাছ থেকে তো এমন এমন কারণ আছে চাওয়াও যায় না। তো যাই হোক, দেখো এদিকে চিনি আর গুড় গুঁড়ো করে নিয়েছিলাম। এটা একটু অন্যরকম কেক বানাচ্ছি, পুরোটাই টক দইয়ের হয়েছে। দুটো কেক বানিয়েছিলাম, একটা অরেঞ্জ কেক আর একটা চকলেট কেক। কারণ দেখো তোমরা অনেকেই জানো আমাদের পরিবারে কিন্তু অনেক লোক আছে, তো একটা ছোট্ট কেক বানালে না হয় না, তাই জন্য দুটো কেক বানিয়েছি। তো আমার নিচেও দিতে হবে, আমাদের বাড়িতেও দিতে হবে, তাই জন্য দুটো কেক বানিয়েছি, নাহলে একটা কেকেই হয়ে যায়। তো দিতে তো হবেই, সবাই যখন মানে আমাকে হচ্ছে বড় কেক আনলে হয়তো যদি কিনে আনতাম তাহলে হয়ে যেত, তাহলে এটার সারপ্রাইজ কী হলো। তো আমার বাবা না দাদাভাই না খুব খেতে ভালোবাসে আমার হাতের কেক। আর এদিকে দেখো কত কাচাকুচি নিয়ে বসেছি, মানে রাজ্যের ওই যে কার্পেটগুলো নিচে পাতা ছিল না দেখেছো এতদিন ধরে, ওইগুলোও ধুয়ে দিলাম।
সো এইদিকে দেখো মাথা ধুয়ে নিয়েছি, মানে মাথা ঘষে নিয়েছি। কাল যেহেতু বৃহস্পতিবার ঘষতে পারবো না, সকাল সকাল বাসনপত্রও মেজে ফেলেছি। আর এদিকে ইনি দেখো চকলেট খাচ্ছে, আমি ডেকোরেশন করার জন্য নিয়ে এসেছি কেক, আর ও বসে বসে খাচ্ছে। যাই হোক, এত সুন্দর স্মেল বেরিয়েছিল না, মানে এটা এমনিই খাওয়া যায়, এতে চকলেট সিরাপ অ্যাড করার কোনো দরকারই ছিল না। তাই একটু সৌন্দর্য বাড়ানোর জন্য একটাই দিয়েছিলাম, বেশি দিইনি, বেশি খরচ করার দরকার নেই বিনা কারণে। এমনিই যেটা সুন্দর হয় তাকে আর বেশি সুন্দর করার দরকার হয় না, সে যে কোনোই জিনিস হোক না কেন। তো যাই হোক, বাবান এইদিকে খাচ্ছিলো চকলেট, তাও একটু দিয়েছিলাম জাস্ট মানে দেখার সৌন্দর্য বাড়ানোর জন্য। তো সুন্দর করতে চাইলে কিন্তু আরও সুন্দর করা যেত, কিন্তু আমি করিনি। এটা এমনিই ভালো লাগে এই কেকটা, বিশ্বাস করবে না তোমরা হয়তো, মানে এত সুন্দর লাগে খেতে বলার কথা না। যাই হোক, বাদ দাও। এদিকে খাবার ছিল বাঁধাকপি, উচ্ছে আর কুমড়ো ভাজা, আর ওদিকে তেল পাতুরি আর মাছের ঝোল। তো এত জোর খিদে পেয়ে গেছে এখন না, কয়েকদিন ধরে 4টে 5টা বেজে যাচ্ছে, এত কাজ করে উঠতে দেরি হচ্ছে। তো যাই হোক, এইগুলো করার মাঝে আমি আর বাবান বেরিয়ে গেছিলাম। ওর বাবা যদি জানতো না আমাকে যেতে দিত না, তো জানে আমি আমার বাড়িতে যাচ্ছি। সো ও কিন্তু জানেই না যে আমরা ডানলাপে গেছি, আমি আর বাবান গেছি। তোমরা জানো যারা যারা আমার ব্লগ ফলো করো। আর এই নিরীহ বাচ্চাগুলোকে দেখানোর কারণ কি, এরকম ছেঁকে ধরে বাইরে বেরালে ওদেরকে যতক্ষণ না খেতে দেবো, এই যে খেতে দেবো, তারপরে তাও পিছন পিছন অর্ধেক যাবে, তারপরে ছেড়ে দেবে, নাহলে না এই ছাড়তে চায় না। ওই কারণেই দেখালাম। তো এমনভাবে ঘিরে ধরে না কুচকুগুলো, মানে বলার কথা না। এইবার ছেড়ে দেবে, মানে খাওয়া হলে এবার একটু ছেড়ে দেবে। যাই হোক, আমি আর বাবান চলে গেছিলাম এই যে দেখো মার্কেটে। তো দাদাভাইয়ের জন্য একটা জামা আনতে গেছিলাম, আর কিছুই না। আর বৃহস্পতিবার ছিল, ফুল আনতে গেছিলাম। তো বৃহস্পতিবার মায়ের পুজো দেওয়া কি করে ভুলি বলো। তো এক কাজে মানে রথ দেখাও কলা বেচা একসাথে, তো ফুলও কিনে নিলাম। আর এদিকে হচ্ছে বাবান কিছু স্ন্যাক্স কিনলো, হচ্ছে খেতে ভালোবাসে, ওইগুলোই দিলাম কিনে। আর আর হচ্ছে ওই জামা কিনলাম, আর এই চলে আসলাম তারপরে বাড়িতে। তো দাদাভাই না সত্যি ওর না শরীরটা খুব খারাপ, তো ও বেচারা মানে ওকে কিচ্ছু বলাও যায় না। ও যদি আমার জন্য কিছু নাও আনতো না, আমি সত্যি বিশ্বাস করো আমি কিছু বলতাম না, কারণ কি ওর খুব শরীরটা খারাপ, কিছুই বলা যাবে না, এমনই একটা জিনিস হয়েছে, ওর খুব মানে কষ্ট পাচ্ছে, তাই ওই অবস্থাতেও প্রতিদিন কাজে যাচ্ছে। দেন ও যে আমার জন্য মনে করে ওই জিনিসটা এনেছে, আমি তাতেই খুশি। তোমরা দেখতেই পারবে আমাকে দিয়েছে। তো এই যে ওই জাস্ট ওয়াও থেকে বাকেট থেকে এই বাবানকে পেস্ট্রিগুলো কিনে, সরি এই হচ্ছে স্যান্ডউইচ, বার্গার এগুলো কিনে দিয়েছি, ওগুলো খেতে ভালোবাসে, তো আমরাও খেয়েছি, আমরাও দুজনে খেয়েছি অল্প অল্প করে, মানে তিনজনে মিলেমিশে খেয়েছি। তো অতটা তো একা খেতে পারে না। তো এদিকে পাকামোটা দেখো, কিন্তু এখন থেকে না, ছোটোবেলার থেকে এইগুলো করতে ভালোবাসে। হঠাৎ করে একদিন দেখলাম কেক ফেক নিয়ে এসে বসে এরকম সাজিয়ে করেছে, সেলিব্রেট ওই করে দিয়েছিল, মানে আমি আনবো কি করবো কি, ও তার আগেই করে দিয়েছে। তো এই প্রথমবার না, তো ওই লেখাটা কিন্তু আমি সাজিয়েছি আর বাবানি বেলুনটা লাগিয়েছে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই বলবে, বেশি কিছু ভালোও লাগে না, এটা জন্মদিনে ভালো লাগে, অ্যানিভার্সারিতে ভালো লাগে না। তো যাই হোক, আজকে যাওয়ার প্ল্যান ছিল, তো ওর শরীরটা খারাপের জন্য না এই টাকাটা তুলে রেখেছি ঠাকুরের নাম করে, অন্য একদিন বেরাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর রাত্রে না এই আনন্দের চোটে খাবার মানে দেখাতে ভুলে গেছি, ভাত ডাল আর ডিমের অমলেট ছিল, এই দুটো কেক বানিয়েছি। তো এত সুন্দর হয়েছে চকলেট কেকটা, ম্যাঙ্গো কেকটা বানিয়েছিলাম আমার জন্য। আমার না চকলেট সেরকম একটা ভালো লাগে না, তো ওর খুব শরীরটা খারাপ, মুখ দেখেই বুঝতে পারছো। তো এই জামাটা দিয়েছি, ওই যে দেখো ও গোলাপ আর আমাকে ওইটা দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সো আজকের মতো সবাইকে টাটা।